আগামী দিন কি রাহুল গান্ধী মেন ফ্যাক্টর হতে পারবে? তার জন্মদিনে এমনটাই বার্তা আসতে শুরু করে দিয়েছে অনুগামী সমর্থকদের মধ্যে। দিল্লি কংগ্রেস সদর দপ্তর এআইসিসি রাহুল গান্ধীর বাসভবনে কেক কেটে একেবারে চুয়ান্নতম জন্মদিবস মানে তার পালন করা হয়। এই জন্মদিন হিসেবে রাহুল গান্ধীর আমরা দেখতে পাচ্ছি যে চুয়ান্নতম মানে চুয়ান্ন বছর বয়স। এবার রাজ্য রাজনীতির গান্ধীর পরিবার ক্ষমতায় মানুষ চাইছে যে এবার রাজ্য রাজনীতিতেই সারা দেশের জনগণ চাই রাহুল গান্ধী এবার আরও রাজনৈতিক ভূমিকা হিসেবে দায়িত্ব পালন করবে। কিন্তু রীতিমতো একটা অন্য মতে একটা ভিন্ন চিত্র সুর আমরা দেখতে পেয়েছিলাম। নির্বাচনী সময় কাজে লাগিয়ে রাহুল গান্ধীর ফলাফল কিন্তু ভালো হলেও বেশ কয়েকটি রাজ্যে জনরোষে কিন্তু ধর্মের রাজনীতি ভেদাভেদে সেখানে কংগ্রেসকে পেছনে পড়তে হয়। কিন্তু এবার কংগ্রেসের সভাপতি খাগড়েজি এবং রয়েছেন কেসি ভেনুগোপাল, প্রিয়ঙ্কা গান্ধী, রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, প্রত্যেক মানুষজন এবার যখন রাহুল গান্ধীকে বারবার করে প্রশ্ন করছে, আজকে জন্মদিনের যে একটা মানুষের একটা উন্মাদনা, মানুষের যে একটা রীতিমতো আবেগ ভরা মন, সেটা কিন্তু এবং গতকাল এবং আজকে আমরা দেখেছি যে রীতিমতো রাহুল গান্ধীর বাড়িতে একেবারে কংগ্রেস সমর্থক সহ যারা দলমত নির্বিশেষে তারাও রাহুল গান্ধীকে হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা বার্তা জানিয়েছেন। Sobuj banga news চ্যানেলের পক্ষ থেকে দর্শক বন্ধুদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন রাহুল গান্ধীর জন্মদিনে। কিন্তু যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। রাহুল গান্ধীর জন্মদিনেও কিন্তু কংগ্রেসের পতাকা ধরে একেবারে কংগ্রেসি যোগের হিড়িক কিন্তু প্রবণতা দেখা যাচ্ছে এক সংখ্যালঘু ভাইয়ের কাছ থেকে। কিন্তু হ্যাঁ, এই বিষয়টা হচ্ছে কেউ আবার বলছে গান্ধী পরিবার ছাড়া দেশ চলে না, আবার কেউ বলছে গান্ধী পরিবার না থাকলে রাজনীতি জমে না। সেটাই এখন দেখার বিষয়। তবে কেঁচো কুটতে কেউটো শাসক দলের কড়া সমালোচনায় জোরদার আরও পার্লামেন্ট কাঁপবে, এটাই শুধু সৌভাগ্যবান। প্রিয়ঙ্কা গান্ধী যেমন উপনির্বাচনী প্রার্থী হবে, তেমনি রাহুল গান্ধী সাংসদ লোকসভার, প্রিয়ঙ্কা গান্ধী ভোটে জিতে সাংসদ হবেন এবং তার প্রিয়ঙ্কা গান্ধীর মা সোনিয়া গান্ধী তিনিও সরাসরি কিন্তু রাজ্যসভার সাংসদ। বলাই যেতে পারে যে রাজনৈতিক সমীকরণের চিত্রগুলো আগামী দিন কোন পথ চলা শুরু হবে আর এই পথে মানুষের রায় কতটুকু জরুরি বা কতটুকু প্রভাব, এই বিস্তারিতভাবে দর্শক বন্ধুদের সঙ্গে আমরা এই প্রতিবেদনগুলি তুলে ধরছি। চুয়ান্নতম দিন, চুয়ান্নতম এই চুয়ান্ন বছর বয়সে রাহুল গান্ধীর একেবারে জন্মদিন। আর সেই জন্মদিন মানে বিভিন্ন রকমের কেক কাটানো হয় এবং সেখানে ফিতে কেটে রাহুল গান্ধীকে সংবর্ধনা দেয় কংগ্রেস সমর্থক এবং সর্বভারতীয় কংগ্রেস নেতৃত্ব। এছাড়াও কংগ্রেসের যারা এআইসিসি দায়িত্বতে রয়েছেন, যেমন কে সি ভেনুগোপাল অন্যতম একটা রাজনৈতিক মুখ হিসেবে, এছাড়াও পশ্চিমবঙ্গে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী তিনি শুভেচ্ছা জানিয়েছেন রাহুল গান্ধীর জন্মদিনে। একেবারে বলাই যেতে পারে যে রাজনৈতিক মহলে সেটাই এখন দেখার একটা বিষয়। গান্ধী পরিবার ছাড়া কেউ আবার বলছে দেশ চলে না, সঠিক মর্যাদা দিয়ে এটাও একটা জনগণ ভাবতে পেরেছিল যে মোদী সরকার ক্ষমতায় আসবে না, কিন্তু মানুষের যে উন্মাদনা, মানুষ ভোট না দিয়েই বিজেপিকে তাড়ানোর চেষ্টা করছে। আসলে এটা গোবরের লেজের সমান হয়ে যাচ্ছে, তাই তো বিষয়টা হচ্ছে এটাই। তো রাজনৈতিক সমীকরণটা বারবার করে প্রশ্ন উঠছে। তাই দর্শক বন্ধুদের সঙ্গে আমরা আজকে যে প্রতিক্রিয়াগুলি তুলে ধরছি, রাহুল গান্ধীর চুয়ান্নতম জন্মদিবস, আর এই জন্মদিন হিসেবে কংগ্রেসের একটা বাড়তি আরও সহযোগিতা পাচ্ছে, কেননা যোদ্ধারা। এছাড়াও রয়েছেন রাহুল গান্ধীর ভাগ্নি বা ভাগনা, স্পষ্টভাবে তারাও কিন্তু তার মামার একেবারে আদর্শ দেখার একটা বিষয়, যেহেতু রাহুল গান্ধীর জন্মদিন, আর সেখানেই আবারও একটা অন্য মতো একটা ভিন্ন যে চিত্র সুর কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এই বিষয়গুলি মানুষের রায় বা জনতার যেটা আওয়াজ, সেটা কতটা প্রভাব পড়বে বা কতটা ফ্যাক্টর পড়বে, এটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করছেন রাজনৈতিক মহল। যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক দর্শক বন্ধুগণকে জানিয়ে রাখি যে গান্ধী পরিবার ছাড়া দেশ চলে না স্বাভাবিকভাবে। এছাড়াও গান্ধী পরিবার কি কি দিয়েছেন, একশো দিনের কাজ, ইন্দিরাবাসন, যেটা এখন বর্তমান যুগে প্রধানমন্ত্রী যোজনা করানো হয়েছে, এটা রাহুল গান্ধীদের ফান্ড থেকে দেওয়া হয়েছে। এক কথায় বলা যেতে পারে গ্রামীয় থেকে শহরের শিল্পাঞ্চলের মানুষজন এগুলি ভালো করে তারা বুঝতে পারবে, এবং যারা মানুষের প্রকৃত উপকার নিয়েও কিন্তু উপকারটা ভুলে যায় তারা কিন্তু বুঝতে পারে নাই। কিন্তু মানুষের রায় বা জনগণের যে একটা গর্জন, সেই জনগণের গর্জনে এবার রাহুল গান্ধীর উদ্দীপনায় ব্যাপক, কিন্তু তার বোনকে মিষ্টি মুখ। কখনো বোন প্রিয়ঙ্কা গান্ধী রাহুল গান্ধীকে ভাইকে তার সরাসরি একেবারে মিষ্টি মুখ করছেন রীতিমতো। সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কেসি ভেনুগোপাল অন্যতম একটা কংগ্রেসের নেতৃত্ব বললেই হয়, কেননা তিনি সমস্ত সব দায়িত্ব তার ওপর, কিন্তু তিনি সমস্ত রকমের সিগনেচার থেকে বিভিন্ন রকমের পরিচালনা কংগ্রেসের মধ্যে তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। তবে এছাড়াও কংগ্রেসের যারা এআইসিসি হাইকমান্ড দিল্লিতে যারা বসে রয়েছেন এবং রাহুল গান্ধীর যেখানে আমন্ত্রণ পেয়ে তারা জন্মদিনে উপলক্ষে তারা ছুটে আসেন, তড়িঘড়ি বলা যেতে পারে যে রাজনৈতিক সমীকরণ আরও এক ঝাঁকে কিন্তু এগিয়ে যাওয়ার বার্তা বা গান্ধী পরিবারের মানে পরিবার বাইরে সভাপতি করানো হয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে গান্ধী পরিবার থেকে আবো আবারও আর একজন সাংসদ নির্বাচিত হবেন কেরালার অনার থেকে প্রিয়ঙ্কা গান্ধী। একেবারে স্পষ্টভাবে বলা যেতে পারে কিন্তু রাজনৈতিক সমীকরণটা একটা অন্য মতে একটা ভিন্ন চিত্র যে সুর, সেটা এখন দেখার একটা বিষয়। তবে রাজনৈতিক সমীকরণ সেটা কিন্তু দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, এই বিষয়গুলি ভালো করে মনোযোগ দিয়ে দর্শক বন্ধুগণ শুনে রাখবেন, তাহলে আপনারা নিশ্চয় নিশ্চয় বুঝতে পারবেন যে আগামী দিনের জন্য পথ চলা শুরু বা কতটা প্রভাব বা কতটা ফ্যাক্টর হবে, এটাই শুধু সময়ের অপেক্ষা। রাহুল গান্ধীর রাজনীতি জীবন হিসেবে যদি প্রথম আমরা দেখি, তাহলে তিনি প্রথম সংসদে নির্বাচিত হওয়ার পর থেকে, তারপর তিনি সর্বভারতীয় সভাপতি, তারপর ওয়ার্কিং কমিটির নেতৃত্ব, তারপরে তাদের জীবন কাহিনী কিন্তু রাজনীতিক ইতিহাস থেকে কিন্তু প্রথম শুরু। তার বাবা রাজীব গান্ধী প্রাক্তন দেশের প্রধানমন্ত্রী ছিলেন। সেই সময় বা বর্তমানে সেই গান্ধী পরিবার ছাড়া কিন্তু দেশটা চলতে পারে না একেবারে স্পষ্টভাবে। কিন্তু গান্ধী পরিবার তো কেউ প্রধানমন্ত্রী নয়। এই প্রবল মোদী ঝড়ে কিন্তু সেটা মানুষ কতটা উথাল পাথাল করে ফের গেরুয়া ঝড় আসে, কিন্তু রাহুল গান্ধীকে চাইছে সারা দেশের জনগণ স্পষ্টভাবে। কিন্তু আজকে যে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন রকমের যে আজ এবং কাল থেকে প্রায় দুদিন ধরে কিন্তু দেখতে পাচ্ছি যে রাহুল গান্ধীর বাসভবনে কংগ্রেস সমর্থকদের রীতিমতো একেবারে হইচই, মিষ্টি মুখ, একেবারে মিষ্টি মুখ রাহুল গান্ধীর জন্মদিনে। এই রাহুল গান্ধীর জন্মদিন যদি আমরা দেখি, তার চুয়ান্ন বছর বয়সে তিনি পা রাখলেন রাজনৈতিক জীবন হিসেবে। কংগ্রেসের এআইসিসি সদর দপ্তরে দিল্লিতে একেবারে রীতিমতো কংগ্রেসের হইচই।